Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিও থাম্বনেল আর সাবজেক্ট দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কী নিয়ে আজকের ভিডিওটি আমি আপলোড করতে চলেছি। হ্যাঁ, ঠিকই পোষণ ট্র্যাকারের incentive নিয়ে আজকের এই ভিডিওটি আমি আপলোড করছি। আজই একটি অর্ডার হয়েছে পোষণ ট্র্যাকার incentive রিলেটেড। সেই অর্ডারে কি লেখা আছে, কত মাসের জন্য incentive আপনারা পেতে চলেছেন এবং কবে পেমেন্ট ঢুকবে, সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আমি ডিটেলে ডিসকাস করব। তো ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। এ প্রসঙ্গে বলে রাখি, এখনো পর্যন্ত তিন দফায় ইনসেনটিভের অর্ডার হয়েছে। তো সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা এর আগে করেছি, তো যারা আমার ভিডিওগুলো দেখেন তারা জানেন। আজকে শুধুমাত্র আমি আজকের অর্ডারটি, অর্থাৎ ফিফথ অফ ফেব্রুয়ারি আজ যে অর্ডারটি হয়েছে সেই অর্ডারটি আপনাদের দেখাবো। তো চলুন তাহলে শুরু করা যাক। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকের অর্ডারটি, যে অর্ডারটি পাবলিশড হয়েছে Government of West Bengal Directorate of I C D S scheme থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের অধীন ডিরেক্টরেট অফ আইসিডিএস থেকে এই অর্ডারটি পাবলিশড হয়েছে। দেখুন, মেমো নম্বর আছে তিনশো আঠেরো three one eight I C D M D T E, R date হচ্ছে আজকের ডেট, অর্থাৎ fifth of February two thousand twenty four. তো এই অর্ডারে কি লেখা আছে একটু ডিটেলে দেখে নেব। সাবজেক্টে দেখুন কি লেখা আছে, Drawal limit under scheme W B একশো উনষাট W B Poshan Abhiyan under three nine seven five towards incentives of A W Ws and A W H. মানে এখানে স্কিমটার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সাবজেক্টটা, মানে কি কারণে এই ড্রয়াল লিমিটটা সেট করা হয়েছে সেটা দেখা বেশি ইম্পর্টেন্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইনসেনটিভের কথা লেখা আছে। incentive কাদের জন্য? অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পারদের জন্য ইনসেনটিভের অর্ডার হয়েছে। কি লেখা আছে? With reference to above, this is to inform you that drawal limit has been set for the D D Os of the respective projects towards payments of incentives of A W Ws and A W H in the following manner. মানে কি লেখা আছে, বলা হচ্ছে যে এই সাবজেক্টের রেফারেন্স ধরে, অর্থাৎ poshan Tracker incentive কাদের, ওয়ার্কার এবং হেল্পারদের জন্য, এই সাবজেক্টের রেফারেন্স ধরে এটা ইনফর্ম করা হচ্ছে যে ডিডিও এন্ডে, মানে প্রজেক্টের যে ডিডিও অর্থাৎ সিডিপিও এন্ডে ড্রয়াল লিমিটটাকে সেট করে দেওয়া হয়েছে। এবং কি কারণে? Towards payments of incentive of A W Ws and A W H in the following manner, মানে ওয়ার্কার এবং হেল্পারদের পোষণ ট্র্যাকার ইনসেনটিভের জন্য ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে ফলোয়িং ম্যানার, নিম্নলিখিত, মানে নিচে তার ডিটেলটা দেওয়া আছে।
কি লেখা আছে, সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছেন, category of beneficiary, category of beneficiary anganwadi worker, ওয়ার্কারদের জন্য কোন সময়ের incentive দেখতে পাচ্ছেন পিরিয়ডটা নভেম্বর দু হাজার তেইশ আর ডিসেম্বর দু হাজার তেইশ, অর্থাৎ দুই মাসের। নাম্বার অফ মান্থ লেখা আছে দুই মাসের। রেট মানে কত টাকা incentive প্রদান করা হয় লেখা আছে rupees five hundred per worker per month, অর্থাৎ পাঁচশো টাকা করে পার ওয়ার্কার পার মান্থ প্রতি মাসে ওয়ার্কার পিছু। এবার পরেরটা দেখুন, হেল্পারের ক্ষেত্রে একই ব্যাপার, হেল্পারের ক্ষেত্রেও তাই নভেম্বর দু হাজার তেইশ আর ডিসেম্বর দু হাজার তেইশ দু মাসের জন্য এটা রেট হচ্ছে rupees two fifty per A W H per month, মানে দুশো পঞ্চাশ টাকা প্রত্যেক মাসে এডব্লিউ এডব্লিউএইচ পিছু। এবার এই প্রসঙ্গে একটুখানি ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে ওয়ার্কারদের অ্যাডিশনাল চার্জ থাকে, তো অ্যাডিশনাল চার্জের সেন্টারটি যদি ইনসেনটিভের জন্য এলিজিবল হয় তাহলে ওয়ার্কার অ্যাডিশনাল চার্জের সেন্টারটির জন্য incentive পাবেন। কিন্তু হেল্পারদের ক্ষেত্রে যেহেতু অ্যাডিশনাল চার্জ থাকে না, হেল্পারদের ক্ষেত্রে তিনি যে সেন্টারের সঙ্গে ট্যাগ থাকবেন সেই সেন্টারটি যদি ইনসেনটিভের জন্য এলিজিবল হয় তাহলে তিনি আড়াইশো টাকা পাবেন। মানে বোঝাতে পারলাম কি, ওয়ার্কারদের ক্ষেত্রে অ্যাডিশনাল চার্জের সেন্টারটির জন্য তারা যদি এলিজিবল হন তাহলে তারা পাঁচশো মানে multiple times of five hundred তারা এলিজিবল, তারা সেটা পাবেন। আর হেল্পারদের ক্ষেত্রে অনলি টু ফিফটি, মানে এটাই ম্যাক্সিমাম লিমিট। এবার কি লেখা আছে, মানে হ্যাঁ ওয়ার্কারদের যতগুলো অ্যাডিশনাল চার্জ আছে প্রত্যেকটার ক্ষেত্রে সেটা প্রযোজ্য, মানে ওয়ার্কারদের অ্যাডিশনাল চার্জ একটা বা অনেকে দুটো আছে, তো সেক্ষেত্রে ওই একটি সেন্টার বা দুটো সেন্টার বা নিজের মানে মাদার সেন্টারটা নিয়ে মোট তিনটে সেন্টার হচ্ছে, তো তার মধ্যে তিনটে সেন্টারের মধ্যে যতগুলো সেন্টার ইনসেনটিভের জন্য এলিজিবল হবে ততগুলোই পাঁচশো টাকা করে তিনি পাবেন। অর্থাৎ দুটো সেন্টার যদি এলিজিবল হয় তাহলে তাহলে এক হাজার টাকা তিনি পাবেন, বা তিনটে সেন্টারই যদি এলিজিবল হয় তাহলে দেড় হাজার টাকা, যদি একটি সেন্টার এলিজিবল হয় তাহলে ফাইভ হান্ড্রেড। এইভাবে হিসেবটা হিসাবটা হয়। এরপর কি লেখা আছে, the district wise, month wise, project wise list specifying the total number of A W Ws and A W H eligible for incentives are enclosed herewith.
বলা হচ্ছে যে জেলা ভিত্তিক, প্রজেক্ট ভিত্তিক, মাস ওয়াইজ, মানে মাস ধরে ধরে প্রত্যেক মাসে কতজন ওয়ার্কার ইনসেনটিভের জন্য এলিজিবল এবং কতজন হেল্পার এলিজিবল হয়েছেন, সেই লিস্টটা কিভাবে তৈরি হচ্ছে মাস ধরে ধরে ডিস্ট্রিক্ট এবং প্রজেক্ট ওয়াইজ, সেটা এই অর্ডারের সঙ্গে এনক্লোজ করা আছে, সেটা দেখে নেওয়ার জন্য বলা হচ্ছে। এ প্রসঙ্গে বলি, আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে এর আগে আপনারা তিন দফা incentive পেয়েছেন। তো সেই তিন দফার incentive এবং আজকের এই যে অর্ডার, তো এইগুলো যদি সামারাইজ করি তাহলে দেখা যাবে যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা এখনো পর্যন্ত incentive পেয়েছেন দু হাজার বাইশের অক্টোবর থেকে দু হাজার তেইশের ডিসেম্বর পর্যন্ত, আর অঙ্গনওয়াড়ি হেল্পাররা incentive পেয়েছেন দু হাজার বাইশের জুন মাস থেকে দু হাজার তেইশের ডিসেম্বর পর্যন্ত। তো আবার ফিরে আসি অর্ডারে, কি লেখা আছে দেখব। The list containing the names of the A W Cs where the A W Ws or A W H are eligible for incentive during the aforementioned time period are to be downloaded from the Poshan dashboard. আচ্ছা, এর মানে হচ্ছে যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার কারা এলিজিবল হচ্ছে ইনসেনটিভের জন্য, সেই লিস্টটা পোষণ ড্যাশবোর্ড থেকে ডাউনলোড করার কথা বলা হয়েছে। And disbursement of the incentives for the respective months must be made strictly according to the list available at Poshan dashboard. এখানে দেখুন, এই জিনিসটা ভীষণ গুরুত্বপূর্ণ যে পোষণ ড্যাশবোর্ডে যে লিস্টটা অ্যাভেলেবেল থাকছে সেই লিস্ট থেকে ডিসবার্স করার কথা এখানে বলা হয়েছে। যেটা আমি আগেও বলে এসেছি যে ম্যানুয়ালি এই লিস্ট তৈরি করার কোনো জায়গা নেই, সিডিপিওরা এই লিস্ট ম্যানুয়ালি তৈরি করেন না, এটা পোষণ ড্যাশবোর্ডে, poshan Tracker app এ আপনারা সারা মাসে যা পারফর্ম করেন সেই পারফরমেন্সের ভিত্তিতে ইনসেনটিভের লিস্টটা সিস্টেম জেনারেটেড হয় এবং সেইটা দেখে দেখে আমাদেরকে ডিসবার্স করতে হয়। তো এইটা খুব গুরুত্বপূর্ণ, এই মিসকনসেপশনটা কিন্তু রাখলে চলবে না। যদি কোনো ওয়ার্কারের মনে কোনো মিসকনসেপশন থেকে থাকে যে কেন incentive তিনি পাচ্ছেন না বা কোনো মানে কোনো সমস্যা হচ্ছে কিনা, তো সেটার একটাই উত্তর, সেটা হচ্ছে poshan Tracker app এ আপনি কতটা কাজ করছেন বা সারা মাসের যা পারফরমেন্স সেটা একবার খতিয়ে দেখবেন যে সেই পারফরমেন্স যেটা আপনার সেটা ইনসেনটিভের জন্য এলিজিবল হওয়ার মতো কিনা। তো incentive পাওয়ার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে তো আপনারা জানেন, তো সেগুলো একটু দেখে নেবেন। আর এই এখানে আরেকটা প্রশ্ন অ্যারাইজ করে যে এই পোষণ ড্যাশবোর্ড থেকে ইনসেনটিভের লিস্ট আমরা পাবো কি করে, এটা ওয়ার্কার দিদিরা আমাকে এর আগেও প্রশ্নটা করেছেন। এর উত্তরে বলবো, যখন আপনাদের সেক্টর মিটিং হয়, মানে যখন রিপোর্ট কালেকশন হয়, সুপারভাইজাররা যখন ফিল্ডে থাকেন, মানে রিপোর্ট কালেকশনের সময় তখন আপনারা একবার দেখে দেওয়ার জন্য অনুরোধ করবেন তাকে যে ওই সেক্টরের কোন কোন সেন্টারগুলো এলিজিবল হচ্ছে, তাহলে উনি বললে আপনারা সেই ডেটাটা পাবেন যে ইনসেনটিভের জন্য কোন কোন সেন্টারগুলো এলিজিবল সেটা। তো এটা প্রত্যেক মাসে একবার দেখে নেওয়া যেতেই পারে। সেক্টর মিটিংয়ে যেহেতু সবাই থাকেন, মানে সব ওয়ার্কাররা থাকেন, সুপারভাইজার থাকেন, তো সেক্ষেত্রে এটা দেখে নেওয়া যেতে পারে। কিন্তু ওয়ার্কাররা আলাদাভাবে এটা দেখতে পারবেন না, কারণ এর যে লগ ইন আইডি পাসওয়ার্ড সেটা সুপারভাইজারের এন্ডে থাকে। নেক্সট বলছে any variation of the number of eligible workers and helpers between the project wise district list sent from this end and the list downloaded at the project level must be informed immediately to the undersigned before any disbursement at the project level. বলা হয়েছে যদি ওয়ার্কার হেল্পারদের যে এলিজিবিলিটি লিস্টটা প্রজেক্ট ওয়াইজ ডিস্ট্রিক্টের যে লিস্টটা এখান থেকে পাঠানো হচ্ছে, মানে ডিরেক্টরেট অফ ICDS থেকে শেয়ার করা হয়েছে, সেই লিস্টের সঙ্গে যদি পোষণ ড্যাশবোর্ড থেকে ডাউনলোডেড যে লিস্ট তার কোনো অ্যানোমালিস থাকে, কোনো ভ্যারিয়েশন থাকে, মানে কোনো পার্থক্য থাকে, তাহলে সেটা ইমিডিয়েটলি জানাতে বলা হয়েছে। You are requested to communicate the same to the C D P Os with instruction to disburse the amount to the eligible Anganwadi worker and helper within sixteenth of February two thousand twenty-four positively and submit the utilization certificate in this prescribed format. আচ্ছা, যেটা বলা হচ্ছে যে সিডিপিতে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যেখানে ওয়ার্কার এবং হেল্পারদের ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে এই ফান্ডটা ডিসবার্স করার জন্য। তাহলে এই উত্তরটাও পেয়ে গেলেন যে কবে আপনারা incentive পাবেন। দেখুন, incentive পাওয়ার জন্য ডেডলাইন ফিক্সড করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সিক্সটিন্থ অফ ফেব্রুয়ারি। এবার যেটা আমি আগেও বলে থাকি যে যদি কোনো কারণে এই ডেটটা মানে ষোলো তারিখের মধ্যে না হয় তাহলে আরও দু দু একদিন ওয়েট করবেন, নিশ্চয়ই হয়ে যাবে। যদি আপনার নাম ইনসেনটিভের তালিকায় থাকে তাহলে আপনি নিশ্চয়ই incentive পাবেন। তো মোটামুটি ষোলোই ফেব্রুয়ারি এটা ধরে রাখা যায়, এর মধ্যে আপনারা বিলটা পেয়ে যাবেন। তো এই হচ্ছে অর্ডার। যদি এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।